গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি ও সুস্থ আছি। তো আমি সকাল সকাল ধান কাটতে চলে এলাম। তো এদেরকে নিয়ে আবার স্কুলে যাব, স্কুল দিয়ে এসে আবারও কাটবো। তো আজকে কাকিমাকে নিয়েছি ধান কাটার জন্য। তো ধান কাকিমার সঙ্গে কাটবো, একা একা কাটছি একটু একটু করে, হচ্ছে না কাটা। তো আজকে কাকিমাকে নিয়েছি ধান কাটার জন্য, কাকিমার সঙ্গে কাটবো। তোমরা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা, তোমাদের ভালো লাগবে আর আমার পাশে থেকো।
কাকিমাকে আমি ক্যামেরার সামনে নিয়ে আসলাম না, কারণ কাকিমা ক্যামেরার সামনে আসবে না, কাকিমা একটু লজ্জা পাচ্ছিল, সেজন্যই কাকিমাকে আর তোমাদের সামনে নিয়ে আসলাম।
তো আমি ধান কেটে এসে এখন মেয়েদেরকে নিয়ে যাচ্ছি স্কুলে, এখনই স্কুল থেকে দিয়ে চলে আসব। তো দেখো ভিডিওটা দেখতে থাকো, এসে আবারও যাব একটু ধান কাটতে, কারণ কাকিমাকে নিয়ে এসেছি ধান কাটার জন্য। তো দেখতে থাকো।
এদিকে মেয়েদেরকে স্কুলে দিয়ে আমি বাজার নিয়ে চলে এলাম। এদিকে ধনিয়া নিয়েছি, শামুক নিয়েছি, বাঁধাকপি, মূলো, বেগুন আর মরিচ। তো বিকেলবেলা আবারও ধান কেটে জাইদের সঙ্গে আড্ডা দিব।
তো দেখো আমরা তিন যা মিলে আজকে কি রেসিপি করি, এই যে দেখো সবার লোভনীয় জলপাই,
খাওয়ার লোভনীয়, জলপাই, জলপাই চাটনি করব।
আমরা তিন যা একসঙ্গে, দেখতে থাকো,
চলো খাওয়া।
দেখা হচ্ছে পরে। তো দেখো আমার আর এক যা বাবার বাড়ি থেকে চলে এসেছে অনেকদিন পর।
অনেকদিন পর আসলাম। তো দিদি নতুন চ্যানেল খুলেছে, তো দেখে ভালো লাগলো। আমি তো প্রথমে সাবস্ক্রাইব করে দিয়েছি, তো তোমরা দিদির পাশে থেকো। নতুন নতুন ব্লগ করতেছে আর প্রতিদিনই হয়তো ব্লগ দিচ্ছে দিদি, তো দেখো সবাই সাপোর্ট করো দিদি।
হ্যাঁ, প্রতিদিনই দেখ। তো দেখতে থাকো, যার সদস্যটা বেড়ে গেল, এতদিন তো বাড়িতে ছিল অনেক।
আমরা অনেক যা অনেক
এখন আমাদের হবে জলপাইয়ের আচার। দেখো কত সুন্দর সুন্দর জলপাই, বড় বড় একদম।
তো এখন আমি সিদ্ধ বসিয়ে দিব, দেখা হচ্ছে সিদ্ধ করার পর।
এদিকে আমি জলপাই সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর যারা মিলে সবাই একটা গল্প করতেছি একসঙ্গে। তো তোমরা হয়তো ভাবছো যে এত যা, মানে একটা ফ্যামিলি থেকে এতগুলো যা হয়। তো আমরা একটা ফ্যামিলিতেই মানে কাকাতো জ্যাঠাতো এরকম, আমাদের বড় বিশাল বড় ফ্যামিলি। তো মানে আমার শ্বশুর ওরা 10 ভাই ছিল, তার ছেলে তার ছেলে এরকম করতে করতে মানে বিশাল বড় একটা ফ্যামিলি হয়ে গেছে। তো সবার সঙ্গে একদিন আমি পরিচয় করিয়ে দেব। তো এদিকে আমার কেউ যদি বাড়িতে আসে তো কেউ বাবার বাড়িতে যায়, এরকম করে সব জাইদের সঙ্গে তোমাদের এখনও পরিচয় করানো হয়নি। তো সব জাইদের সঙ্গে একদিন পরিচয় করিয়ে দেব। তো সবাই যেদিন একসঙ্গে হবো সেদিন তোমাদের সঙ্গে আলাপ করিয়ে দেব।
তো দেখো আমরা তিন যা মিলে জলপাই বানাচ্ছি, জলপাইয়ের আচার টেস্টি একদম, জিভে
দেখে যেন কারোর লোভ না লাগে, জিভে জল পড়া।
আর জিভে কিন্তু জল পড়ার জিনিস, সবার জিভে জল আসবে আজকে।
কে কে খেতে চাও আসো, জলপাইগুলো কি তার দেখো।
হ্যাঁ, সেই বড় বড় জলপাই দেখো কত বড় বড়।
এদিকে জলপাই চাটনিটা হয়ে এসেছে, আর বাচ্চারা বলছে একটু নাকি টেস্ট করবে। তা আমি বললাম যে নাও একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে। তো ওরা তো খেয়ে বলছে একদম পারফেক্ট, সুন্দর হয়েছে।
দেখো আমি এখন নামিয়ে নিচ্ছি, দেখো কত সুন্দর কালার এসেছে, একদম সুন্দর। দেখো কত সুন্দর কালার।
চিনি দিছি না গুড় দিছেন?
চিনি
গুড় দিলে বেশি কালারটা মনে হয় আসে না।
হ্যাঁ, গুড় দিলে ভালো হতো।
এদিকে আমাদের চাটনিটা হয়ে যাওয়ার পর আমরা এখানে বসে প্ল্যান করছি যে কি খাওয়া যায়, সন্ধ্যার টিফিনে কি খাবো। তো এখানে আমি বলছি যে ও তো আমার ছোট দেওর, তো তোমরা তো ওকে সবাই চেনো। তো ওকেই বললাম যে যা তুই একটু বাজারটা করে নিয়ে আয়, তো আমরা একটু টিফিন করব, তো একসঙ্গে খাবো, আড্ডা দিব জমিয়ে। আর ও তো গেল বাজারে। আর এইদিকে আমরা যারা মিলে যা গল্প শুরু করে দিয়েছি বন্ধুরা, তোমরা দেখো, আর তো সবাই হাসতে হাসতে একদম কি হয়ে যাচ্ছে দেখো। আমি কি বলবো, দেখো ওদের হাসি দেখলে আমারও হাসি পাচ্ছে, আমি তো একদম হেসে পাগল। আর এদিকে আমার সেই দেওর চলে এলো, উদিত্য আমাকে এসে দিতেছে, বৌদি নাও। তো কি নিয়ে এলো তোমাদের দেখাবো, একদম গুছিয়ে তারপরে দেখাবো তোমাদের। আর এদিকে আমার আরও দু যা চলে এলো, প্রিয়া আর দীপিকা। তো এখন দেখো গুছিয়ে দেখাচ্ছি কি কি নিয়ে এলো, আবারও দেখাচ্ছি তোমাদের, ভালো করে দেখো কি কি নিয়ে এলো। আজকে জমিয়ে আড্ডাটা হবে না আমাদের একদম। তো দেখো কত সুন্দর লাগছে, এটা খেতেও যা লাগবে না দারুণ। তো আমরা এদিকে বসে পড়লাম, এখন খাবো আর জমিয়ে একটা আড্ডা দেব।
তো এখানে সবাই বলছে যে প্রিয়ার মনটা কেন খারাপ, আমরা তো হাসছি, ও কেন হাসছে না চুপচাপ। তো ওর বন্ধুরা, ওর একটু দাঁত ব্যথা করছে, সেজন্য ও বেশি কথাও বলছে না, ও হাসছেও না তাই। আর তবুও একটু হাসার চেষ্টা করছে, কিন্তু হাসতে বেশি একটা মানে আনন্দ হতে পারছে না, দাঁতের ব্যথা তো বুঝতেই পারো। তবুও আমরা জমিয়ে একটা আড্ডা দেবো। আর যা এখানে আছি আমরা ছ যা, কিন্তু আমাদের আরও অনেক যা আছে, তোমাদেরকে আগেই বললাম। আমরা যখন একসঙ্গে হব তোমাদের সব জায়ের সঙ্গে পরিচয় করিয়ে দেব। আর এদিকে যাকে দেখছো সে আমার ভাস্তা হয়, তোমরা তো ওকে মাঝে মাঝে ভিডিওতে দেখো। তো ও ওই ভাস্তা আমার খুবই ভালো, খুবই সাপোর্ট করে সব কিছুতেই, মনে করো আসে, হ্যাঁ সব সময় মানে ওই ভাস্তা আমাদের সবসময় পাশেই থাকে। আর এদিকে এখন চলবে আমাদের খাওয়া দাওয়া। তো দেখো সবাই নিব আর খাবো আর গল্প করব, কীরকম আমরা যারা মিলে একটু দুষ্টুমি করি, তো একসঙ্গে একটু আড্ডা মারি। তো আমরা যারা একটু এরকম দুষ্টুমি করি সব সময়, যখনই দেখা হবে ওরকম আমরা করতেই থাকি। তো বোনের মতো ফিল, তো বোনের সঙ্গে তো একটু একটু দুষ্টুমি করতেই হয়, তোমরা তো জানো, আবার কাউকে ছাড়া কেউ বাঁচেও না এরকম। তো আমরা একসঙ্গে আড্ডা দিচ্ছি এখানে যাতে গল্প হয় আমাদের। তো তোমরা তো আমাদেরকে সবসময় দেখতেই পাচ্ছ আমরা কত মিল, আর এ মানে এ বাড়ি আর ও বাড়ি আমাদের বাড়ি, কিন্তু মনে হয় যদি একদিন কারোর সঙ্গে কারো দেখা না হয় তাহলেই মানে এদিকে ফোন চলে যে কী রে তুই আজকে আসলি না, এরকম। আমি দুদিন বাড়িতে গিয়েছিলাম বন্ধুরা, আমাকে তো ফোন করে একদম পাগল করে দিয়েছে, কী রে বাড়ি গেছিস আসবি কবে? তো মানে একসঙ্গে একটা দেখা, কথা বলা, সত্যি আমি ভাগ্য করে এরকম যা পেয়েছি। তো যাদের সঙ্গে আমার ভীষণ ভালো বন্ডিং, একদম বোনের মতো। আমার সত্যি বোন নেই, এদিন এরকম যা পেয়ে আমি ধন্য হই। যেদিন থেকে তোমরা আমার ভিডিও দেখছো কম বেশি দেখতেই পাচ্ছ আমাদের জায়েদের সম্পর্কটা কেমন। তো তোমাদেরকে আবারও মুখ দিয়েই বলছি যে আমাদের যাদের সম্পর্ক ভীষণ ভালো, আমাদের কোনো রকম কোনো দ্বন্দ্ব কিচ্ছু নেই, আমাদের সম্পর্কটা খুবই ভালো। কেউ মানে প্রিয়া একটু ব্যস্ত হলেও মানে সময় দেওয়ার জন্য প্রচুর চেষ্টা করে, ও খুব ভালো, তোমরা তো ওকে চেনোই। ও তো আর এদিকে যা আরও যারা আছে ওদের মতো তো তুলনাই হয় না। তো এদিকে এখন আমাদের খাওয়া দাওয়া শেষ করে এদিকে আরও একটু আড্ডা দিচ্ছি, কেউ তো চলে যাচ্ছে আর কেউ।
তো
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন।
শেয়ার করবেন।
যারা যারা আমার নতুন সাবস্ক্রাইব করে দিবেন, দিদির পাশে থাকবেন। এতটুকুই।
হ্যাঁ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.